আর কি এগুলো দিয়েছেন না ছোট হার?
আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু রিং দেখাচ্ছে এখন রেগুলার পরার জন্য। তিন আনা চার আনা এরকম রিং হবে। এগুলো হচ্ছে স্টোনের মধ্যে খুব সুন্দর গোল্ড, একুশ ক্যারেট গোল্ডের মধ্যে করা, খুব সুন্দর। এগুলো কিন্তু অনেক অনেক মানে হট কালেকশন, খুব সুন্দর। তিন আনা একুশ ক্যারেট এগুলো, তাই না?
তিন আনা, চার আনা।
তিন আনা, সাড়ে তিন আনা, চার আনা এরকম।
তিন আনা চার আনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
এই যে আমাদের এই দোকানে লেখা আছে ওয়েটটা, যেমন এই যে এটা হচ্ছে তিন আনা পাঁচ রত্তি, আচ্ছা ওইটা আলাদা রাখি।
আচ্ছা ওইটা হ্যাঁ এগুলো আমি একটু বলছি।
তারপরে এই যে এটা হচ্ছে যে তিন আনা দুই রত্তি, এটা দুই রত্তি।
তিন আনা দুই রতি,
তারপরে এটা হচ্ছে যে চার আনা দুই রত্তি আট পয়েন্ট, এই যে এটা আট পয়েন্ট।
চার আনা দুই রতি আট পয়েন্ট,
তারপরে এটার মধ্যে হচ্ছে তিন আনা তিন পাঁচ রত্তি।
তিন আনা পাঁচ রতি।
আপনার জোরে বলতে হবে শুনুন।
তারপরে এটা হচ্ছে যে তিন আনা এক রত্তি ছয় পয়েন্ট।
এই যে এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং পরলেও অনেক ভালো লাগে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। বেশ কয়েকটা কালার আছে, আপনারা হচ্ছে যেটা ভালো লাগে নিতে পারবেন।
মুক্তা পাথরের মধ্যে
দেখি পার্লের যে এটা সেট করা আছে,
চার আনা এক রত্তি আছে এটা,
চার আনা এক রতি।
হ্যাঁ
এগুলো অর্ডার করলে অন্য অন্যান্য কালার পাশে দেওয়া যাবে।
আচ্ছা, আর যে কোনো কালার বা ডিজাইন কিন্তু অর্ডার করলে ভাইয়ারা কিন্তু মেকিং করে দিতে পারবে। আমি আংটিগুলো একটু দেখাই, এখানে কিন্তু প্রচুর আংটি আছে, যে ভাইয়াদের কিছু আংটি আছে এখানে খুব সুন্দর সুন্দর।
করে দেওয়া যাবে।
তারপরে এই যে এটা খুবই দারুণ দারুণ কালেকশন, এই যে দেখুন। তারপরে এঙ্গেজমেন্টের রিং সহ ব্যান্ড রিং আছে। আর সেটিং রিংগুলো শুরু কত থেকে?
এগুলো আপনি দুই আনা থেকে শুরু করে
দুই আনা থেকে স্টার্ট হবে। তারপরে এই সাইডে ফ্লাওয়ার রিং আছে প্রচুর, এই যে। তারপরে এটা আছে এখানে ছোট, তারপরে এদিকে আছে প্রচুর রিং, ব্যান্ড রিং আছে।
অত দিকে দিকে দিকে।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিউ তিশা জুয়েলার্সে।
যে এখানে ছেলেদের আংটি আছে, জামাইদের, যাদের নতুন জামাইদের আংটি লাগবে, ভিতরে আরো অনেক আছে,
আচ্ছা হ্যাঁ দেখেছি, ভিতরে কিন্তু আরও রিং আছে, তো চলে আসবেন শোরুমে।
যে ভিতরে আরো আরো দেখ ছেলেদের ভিতরে অনেক বক্স আছে, জায়গা নাই তো দেখাতে পারছে না।
এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন পাবেন, তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে। আর এটা হচ্ছে মিরপুর এক নম্বর একশো বিশ একশো একুশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।